চিকেন নাগেটস খুব সহজে বানিয়ে নিলাম বিকেলে নাস্তায় মজা করে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি দারুণ মজাদার চিকেন নাগেটস, একদম সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে পারফেক্ট চিকেন নাগেটসগুলো কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি খুব ভালো এবং সহজ মনে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি এক পিস পাউরুটি দিয়ে দিয়েছি। এবার পাউরুটিটা হালকা কালার করে দুটো সাইডে খুব সুন্দরভাবে ভেজে নিব। পাউরুটির দুটো সাইডে আমি খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার এই সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি মিডিয়াম সাইজে টুকরো করে কেটে রাখা চিকেনগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে চিকেনগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে চিকেনগুলো ভেজে নিয়েছে। তো এরপর যা দেখতেই পাচ্ছেন চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চিকেনগুলো একটি পাত্রে তুলে নিব। একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি ভেজে রাখা পাউরুটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুটোর মতন পাউরুটি ভেজেছিলাম, সে দুটোই আমি ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে ভেজে রাখা পাউরুটিগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এখানে আমি চিকেনগুলো সেদ্ধ হয়েছে এমনভাবে কিন্তু ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে সবগুলো চিকেন মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা, সাথে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি তিনটের মতন কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতন ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার এই মিক্সিং জারের মধ্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্যালেন্স করে নিব। চিকেনগুলো খুব ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি। তো এরপর যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো চিকেন আমি একটি বলে বেড়ে নিব। এই তো বলে বেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি নর্মাল টেম্পারেচার রাখা মুরগির ডিম, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে মিশিয়ে নিব। চিকেনের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। চিকেনের ব্যাটারটা যদি বেশি পাতলা হয় সেক্ষেত্রে অল্প পরিমাণে ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলে কিন্তু হয়ে যাবে। এবার একটি বাটির মধ্যে একটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার ডিমটা খুব ভালোভাবে লবণ দিয়ে ফেটিয়ে নিব। এই তো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমটা একটু সাইডে রেখে দিব। এবার চিকেনের মিশ্রণ থেকে অল্প পরিমাণে চিকেন নিয়ে নিব নাগেটস তৈরি করার জন্য। আর এই সময় কিন্তু হাতে অল্প পরিমাণে সয়াবিন তেল লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু চিকেনগুলো একদমই হাতে লাগবে না। তো এই পর্যায়ে গোল শেপ দিয়ে আমি চিকেন নাগেটস তৈরি করে নিচ্ছি। এখানে আমি গোল শেপে চিকেন নাগেটসগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লম্বা বা যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। এবার ফেটানো ডিমের মধ্যে চিকেন নাগেটসটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে চিকেন নাগেটসের দুটো সাইডে ডিমের মিশ্রণগুলো ভরিয়ে নিব। এই তো দুই সাইডে খুব ভালোভাবে ডিমগুলো ভরিয়ে নিয়েছি। এবার ব্রেড ক্রামের মধ্যে চিকেনটা দিয়ে চিকেনের দুই সাইডে ব্রেড ক্রাম খুব ভালোভাবে কোট করে নিব।
চিকেনের দুই সাইডে ব্রেড ক্রামগুলো খুব ভালোভাবে ভরিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কোট করে নিয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেনটা খুব ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেমভাবে বাকি চিকেনগুলো আমি সেমভাবে কোট করে নিব। খুব সহজভাবে অনেকগুলো চিকেন নাগেটস তৈরি করে ফেলেছি। এবার এই সবগুলো চিকেন নাগেটস গরম তেলে ভেজে নিব। একটি প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী রান্নার সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে সবগুলো বানিয়ে রাখা চিকেন নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে গরম তেলের মধ্যে বানিয়ে রাখা সবগুলো নাগেটস একটা একটা করে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে কিছুটা সময় নিয়ে চিকেন নাগেটসগুলো ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে চিকেন নাগেটসগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে চিকেন নাগেটসের একটা সাইডে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটি কাঁটা চামচের সাহায্যে চিকেন নাগেটসগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে সবগুলো চিকেন নাগেটস একটা একটা করে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও কিছুটা সময় নিয়ে চিকেন নাগেটসগুলো ভেজে নিব। চিকেন নাগেটসগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিলে সেক্ষেত্রে চিকেন নাগেটসের উপর থেকে খুব মুচমুচে হয়, সাথে ভেতর থেকে পারফেক্টলি কুকড হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেন নাগেটসগুলো উল্টে পাল্টে অনেকটা সময় নিয়ে আমি খুব ভালোভাবে কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কাঁটা চামচের সাহায্যে চিকেন নাগেটসগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। সবগুলো চিকেন নাগেটস উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে নাগেটসগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে চিকেন নাগেটসগুলো একটা একটা করে ছাঁকনিতে তুলে নিব। সবগুলো চিকেন নাগেটস একটা একটা করে ছেঁকে ছাঁকনিতে তুলে নিয়েছে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে চিকেন নাগেটসগুলো ভেজে নিয়েছে। এবার সবগুলো চিকেন নাগেটস একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি দারুণ মজাদার চিকেন নাগেটস। এই চিকেন নাগেটসগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা নেই। চিকেন নাগেটসগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এবার চিকেন নাগেটসগুলো আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভেতরে কেমন হয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভেতরে কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে, সাথে দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই চিকেন নাগেটসের উপর থেকে হয়েছে ভীষণ পরিমাণে মুচমুচে, সাথে ভেতর থেকে হয়েছে ভীষণ সফট। আর এই চিকেন নাগেটসগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে সস দিয়ে ভরিয়ে খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়ে থাকে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু চিকেন নাগেটসগুলো বানিয়ে দিতে পারবেন। এই চিকেন নাগেটস তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।